আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের কাছে এক কথায় অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিসের পাইকারি এবং খুচরা কেনাকাটার সন্ধানটা দেওয়ার চেষ্টা করব। এখানে আসলে পাকিস্তানি জগতের কি চান আপনি, ওয়ান পিস থেকে শুরু করে থ্রি পিস, বিভিন্ন রিনাউন্ড যত পাকিস্তানি অথেন্টিক ব্র্যান্ডের থ্রি পিসগুলো আছে আপনারা সরাসরি পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর বিশেষ বিশেষ করে আজকের ভিডিওতে কিছু কালেকশন দেখাবো যা থাকবে একেবারে ব্র্যান্ড নিউ লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কালেকশন তো দেখা যাচ্ছে চারপাশে সব লেটেস্ট কালেকশন চলে আসছে নাকি?
জি জি জি
তো আজকে যা দেখাবো, কথা হচ্ছে দেখানোর আগে পূর্বে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন, এই দোকানের লোকেশনটা।
আমাদের লোকেশনটা হলো ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে। ইস্টার্ন মল্লিকা মার্কেটে ঢুকার সাথে হাতে বাম পাশে এসকেলেটার, এসকেলেটারে উঠে তৃতীয় তলায় পিছন সাইডে আমাদের এইচ টু গ্যালারি, দোকানের নাম্বার হলো দুই বাই নিরানব্বই।
তো ভাইয়া কথা বাড়াবো না, কালেকশন দেখতে থাকি। কি কি কালেকশন আসলো,
ও মহসিন ভাই, বলতে গেলে আমাদের কালেকশন তো প্রচুর, অনেকগুলা। বলতে গেলে এখন বর্তমানে আপাতত আমরা স্যাম্পল হিসাবে কিছু কয়েকটা লেটেস্ট হ্যাঁ দেখাবো এগুলা।
যা লেটেস্ট লেটেস্ট আসছে সেগুলো দেখাবো নাকি?
যেমন যেমন নুরস লাইরা, এটা লাইরা ব্র্যান্ড।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে কি কি ব্র্যান্ডের? আচ্ছা, নুরস ব্র্যান্ডের লাইরা ক্যাটালগের ডিজাইন।
জি জি জি, এটা নতুন।
আচ্ছা, এটা কি থ্রি পিস থাকবে নাকি?
হ্যাঁ জি জি, থ্রি পিস লাক্সারি, এটা
আচ্ছা, লাক্সারি। আমরা একটু খুলে দেখাই।
অবশ্যই খুলে দেখাবো আপনাদের।
তো দর্শক, প্রিমিয়াম কোয়ালিটি এই ধরনের অথেন্টিক পাকিস্তানি ড্রেস নিতে চাইলে স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, Whatsapp বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুচরাও নিতে পারবেন, পাশাপাশি পাইকারিও নিতে পারবেন। ফার্স্ট ক্লাস একটা লেটেস্ট আইটেম আসছে। হুম, কাজের যে সৌন্দর্যতা, পাকিস্তানি ড্রেসের ব্যাপারে আসলে বলার কিছু নাই। যারা পাকিস্তানি ড্রেস ইউজ করে থাকেন বা যারা সেল করে থাকেন তারা এটার সম্পর্কে ভালো করে জানেন। আমরা ডিটেলসে যাব না, জাস্ট দেখাতে থাকবো কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে বডিটা দেখলাম, অল ওভার কাজ করা।
জি, এটা বডিটা, এটা হলো জি, এটা হলো ট্রাউজার, ট্রাউজার হলো সম্পূর্ণ প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের, জি জ্যাকেট প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এটা একটা জ্যাকওয়ার্ড প্রিন্ট ডিজাইনের কাপড় আসছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পাশাপাশি এটা হচ্ছে স্লিভসের।
জি, তারপর এটা হলো হাতা স্লিভ, খুব সুন্দর গর্জেসটা,
আচ্ছা, দুইটা স্লিভসের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার।
সিকোয়েন্স কাজটা।
আচ্ছা, এটা গেল একটা।
তারপর অন্যটা হলো সম্পূর্ণ অর্গানজা মেটেরিয়াল সিকোয়েন্স, জি পার্টি ড্রেস।
পাশাপাশি ওরে ভাই, এটা তো কোথায় বলতে গেলে পার্টি ড্রেস নাকি? খুবই গর্জিয়াস একটা ডিজাইন আসছে দর্শক, চমৎকার কালেকশন। এগুলো নিতে চাইলে স্ক্রিনশট ছবি তুলে অবশ্যই পাঠিয়ে দিবেন। ওনার চারপাশে টার্সেল বসানো থাকবে।
তারপর সাইডে পুঁতি আছে, জি টার্সেল বসানো।
আচ্ছা, এই ব্র্যান্ডের কয়টা কালার আছে আমরা দেখবো, কয়টা ডিজাইন আছে সবই দিয়ে দেখাবো আর কি।
এই ব্র্যান্ডের সম্পূর্ণ ছয়টা ডিজাইন আছে, ছয়টা কালার, ছয় রকম।
হুম, আচ্ছা, ছয়টা কালার ছয় রকম, যেহেতু আমরা একটা দেখলাম,
জি, একটা দেখলেন, আরেকটা হলো আপনার এই কালারটা,
এটা হচ্ছে কিছুটা অলিভ টাইপ কালার নাকি?
অলিভ টাইপের কালার, খুবই সুন্দর।
এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস। দেখেন দর্শক, যারা যারা নিতে যাচ্ছেন বরাবরই বলবো ভাইয়া, দেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ তো আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে নাকি ড্রেসগুলো?
অবশ্যই নিতে পারে, আমাদের দেশের পুরো ঢাকার মধ্যে আমাদের home delivery, cash on delivery,
আচ্ছা, cash on delivery থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জ কি আছে? ঢাকার ভেতরে তো এমনি সাধারণত একশো টাকা ডেলিভারি চার্জ যেটা, আর ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা।
delivery charge সব একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আর এমনিতে দেখা গেল যারা আপনাদের কাছ থেকে হোলসেলেও নিতে চাইবে ব্যবসার জন্য, তারাও তো নিতে পারবে।
জি, তার আমাদের নাম্বার দেওয়া থাকবে না, স্ক্রিনশট নাম্বারে যোগাযোগ করলে আমরা হোলসেল, Whatsapp এ যোগাযোগ করলে আমরা পিডিএফ প্রাইসটা দিয়ে দিব।
হুম, ওকে দর্শক দেখেন ড্রেসগুলোর চমৎকার সৌন্দর্যতা। এটা হচ্ছে জ্যাকওয়ার্ড সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়নাটা না, ইয়া এটা হাতার কাজ কিন্তু।
জি, এটা হাতা, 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 জি।
হ্যাঁ, ডিজাইনের সৌন্দর্যতা সম্পর্কে বলার কিছু নাই, পাকিস্তানি ড্রেস এমনিতেই অসম্ভব সুন্দর হয়। এটার ওড়নাটা আসছে কন্ট্রাস্ট ডিজাইনের ভিতরে, না?
হুম, খুবই অসাধারণ ওড়নাটা, খুব সুন্দর।
আচ্ছা, এটা আসছে আবার অর্গেনজার মধ্যে, ওড়নাটা হচ্ছে অর্গেনজা ওড়না।
জি
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেস নিতে চাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি, যোগাযোগ করবেন ওনাদের সাথে। আর বরাবরই বলবো, যারা অনেকেই আছেন এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে সেকেন্ড কালারটা দেখলাম নাকি?
জি,
একই বইয়ের থাকবে হয়তো কয়টা কালার বললেন?
হুম, ছয়টা, ছয়টার মধ্যে আমি আপাতত দুইটা দেখছেন, আরেকটা হলো লাস্ট, তিনটা, তিন নম্বর হলো off white
ছয়টা কালার। আচ্ছা, পরবর্তীতে কালেকশন দেখি। হুম, আচ্ছা, off white colour, Noor's ব্র্যান্ডের কিন্তু এটা, লাইরা ক্যাটালগের ডিজাইন।
নোটস ব্র্যান্ডের।
তো কথা হচ্ছে ভাইয়া, কালেকশন তো দেখাচ্ছি, অনেকেই তো প্রশ্ন করবে আমাদের যে ভাই কালিক প্রোডাক্ট দেখাচ্ছেন, প্রাইজের ব্যাপারে কিছু যে তথ্য দিচ্ছেন না। তো আসলে যেহেতু আপনারা হোলসেলও করেন এবং কি খুচরাও সেল করেন, আর এই ধরনের যেহেতু প্রোডাক্টগুলো হোলসেল করে থাকেন, প্রাইস কি ওপেনলি বলবেন?
জি জি জি, দুইটাই আমরা করি। প্রাইস আমাদের নাম্বার স্ক্রিনশট Whatsapp এ যোগাযোগ করলে আমরা প্রাইজে Whatsapp এ নাম প্রাইসটা দিয়ে দিব।
আচ্ছা, এক কথা হচ্ছে যারা যারা ড্রেস খুচরা এক পিস করে নিতে চাইবে তাদের সাথে যোগাযোগ করে, মানে তারা যোগাযোগ করলে আপনারা Whatsapp এ প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি জি,
আচ্ছা, এই এই ড্রেসটা দেখি, এটাও কিন্তু ফার্স্ট ক্লাস একটা ড্রেস। দেখেন কাজের যে সৌন্দর্যতা বলার কিছু নাই, এক কথায় অসম্ভব সুন্দর।
খুবই অসাধারণ।
দর্শক স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস ভাইয়ারা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিবে। আর যেটা খুচরা প্রাইস থাকবে সেটা কি আপনাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানে শিওর দিচ্ছেন যে আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না,
না না, হান্ড্রেড পার্সেন্ট আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
যেহেতু আপনারা ইম্পোর্টার?
আমরা ইম্পোর্টার, সরাসরি আমরা ইম্পোর্ট করি মাল, আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, সবচেয়ে বিলিভ।
হুম, আচ্ছা, এটা হচ্ছে কিন্তু সালোয়ারের যেটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট থাকবে, আর এটা হচ্ছে স্লিভস না হাতা, হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে।
জি জি, স্লিপ হাতা।
এই হচ্ছে ইন ডিটেলস ওড়নাটা।
জি, এটা হলো ওড়না, দোপাট্টা।
তো দর্শক ভিডিওটা একটু লং হবে, কালেকশন কিন্তু দেখাবো আপনাদের চমৎকার সব কালেকশন, ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অথেন্টিক পিওর পাকিস্তানি ড্রেসগুলো নিতে চাইলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য চমৎকার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে এই ক্যাটালগের মধ্যে তিনটা আইটেম দেখলাম।
এটা নোটস, হ্যাঁ, লাইরা শেষ, তিনটা ছয়টা থাকে,
আচ্ছা, তিনটা, এটার মধ্যে যেহেতু ছয়টা থাকে, বাকি আরো তিনটা কালার যেগুলো আছে এগুলো কেউ যদি Whatsapp এ দেখতে চায় তাদেরকে দিতে পারবেন তো নাকি?
অবশ্যই দিতে পারবো। জি জি, অবশ্যই দিতে পারবো, আমরা দেখাইতেও পারবো।
বা ভিডিও কলেও অনেকে দেখে নিতে চাইলে দেখে নিতে পারবে। আচ্ছা, পরবর্তী ডিজাইন দেখাই,
পরবর্তী ডিজাইনটা হলো আপনার কিনজা বাই বিন হামিদ চিকেন কারি।
বিন হামিদের যেটা হচ্ছে কিনজা।
কিনজা, হ্যাঁ, কিনজা ব্র্যান্ডের
আচ্ছা আচ্ছা, এটা all over chicken curry boring কাজ থাকবে।
অল ওভার। জি, ওকে,
আচ্ছা, একটু দেখি আমরা। অথেন্টিক পিওর পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি দর্শক, যারা যারা নিতে চান সরাসরি যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। এনারা কিন্তু হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো পাকিস্তান থেকে সরাসরি ইম্পোর্ট করে সারা বাংলাদেশে হোলসেল দিয়ে যাচ্ছে। প্লাস আজকে যে শোরুমে দেখাচ্ছে এই শোরুম থেকে আপনারা পাইকারির পাশাপাশি খুচরা কিন্তু এক পিস করেও চাইলে নিতে পারবেন।
এটা হলো ফ্রন্ট কামিজটা।
এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড নাকি?
জি জি, ফ্রন্ট সাইডটা।
আচ্ছা, ব্যাক সাইডটাও দেখি।
তারপর এটার সাথে আপনি পাচ্ছেন ইনার, এই যে এটা, হ্যাঁ এটা হলো ইনার, এটা হলো ট্রাউজার।
এটা ইনারও থাকবে, যেহেতু এটা বোরিং কাজ করা। আচ্ছা, ইনারের ফেব্রিক, ট্রাউজার। আচ্ছা,
তারপর এটার সাথে আছে আপনার এই যে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন front side back side all over কাজ।
জি
এটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে নাকি?
জি কটন, পিওর কটন।
আচ্ছা, পিওর কটনের মধ্যে। পাশাপাশি এটা হচ্ছে স্লিভসের কাজ, আর এর সাথে ম্যাচিং হচ্ছে এটা হলো ওড়না।
এটা হলো আপনার স্লিভ, হাতাটা, এই যে ওনা, ফুল চিকেন কারি ওনা, জর্জেট পিওর।
ওড়নাটা তো হচ্ছে জর্জেট পিওরের মধ্যে না?
হ্যাঁ
অসম্ভব সুন্দর দর্শক ওড়নাগুলো। হ্যাঁ, অনেকে হয়তো কমেন্ট করবেন যে ভাই প্রাইসটা না জেনে আপনি কেন ভিডিও করলেন। আসলে ওনারা যেহেতু হোলসেল করে থাকে, বিশেষ করে হোলসেল প্রাইসটা বা আপনারা খুচরাও যদি নিতে চান, খুচরা প্রাইস জানতে হলে ওনাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই ধরনের ড্রেসগুলোর প্রাইস অনেক সময় আপ ডাউন করে, যেহেতু ডলারে কেনা হয়, তো সেক্ষেত্রে অবশ্যই রেটটা আপ ডাউন থাকে, কোন সময় কোন প্রাইস থাকে সেটা আসলে বলাটা ঝামেলা হয়ে যায়, এই জন্য ওনারা একটু প্রাইসটা হাইড রেখেছে।
জি অবশ্যই আপ ডাউন করে, ডলারে কেনা হয়।
আচ্ছা, এইটা একটা দেখলাম, পরবর্তী দেখি।
পরবর্তীতে এটারই আরেকটা প্যাটার্ন হবে আপনার এই যে এটা
আমরা প্রত্যেকটা বই থেকে কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখাবো, ইন ডিটেলস দেখাই দিব।
কিনজার, ওইটাই সেম
ওইটা সেম, এটার মধ্যে হচ্ছে মাস্টার কালার, এটা চমৎকার।
মাস্টার কালার, এটাও অসাধারণ একটা কালার,
আমরা অনেকে কাঠালি কালারও বলি, বাসন্তী, বাসন্তী না অ্যাকচুয়ালি এটা হলো কাঠালি কালার বা মাস্টার কালার বলা চলে।
অনেকে আবার বাসন্তীও বলে কাঠালি। আচ্ছা,
এটা হচ্ছে বোরিং কাজে দেখেন ডিজাইনটা অসম্ভব সুন্দর।
খুবই সুন্দর অসাধারণ চিকেন কারি।
হ্যাঁ, চিকেন কারি কাজ।
জি
এটা হচ্ছে বডি প্যানেলের ফ্রন্ট পার্ট, এটা কিন্তু গলায় কোনো ডিজাইন থাকবে না।
জি না ডিজাইন থাকে না।
আচ্ছা, এটা হচ্ছে হাতাটা, অথেন্টিক পিওর পাকিস্তানি ড্রেস।
এটা হলো আপনার হাতা,
পাশাপাশি এর সাথে হচ্ছে এটা হচ্ছে ইনার
সাথে ইনার, তার সাথে ট্রাউজার।
ট্রাউজার, তার সাথে এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ।
এটা হলো আপনার ব্যাক পার্টটি, এটা হলো আপনার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো থাকবে কিন্তু অরিজিনাল পিওর পাকিস্তানি ড্রেস, যেহেতু অরিজিনাল পিওরের প্রত্যেকটা ওড়না কিন্তু দারুণ কাজ থাকবে বোরিং কাজের মধ্যে, চমৎকার। আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখছেন যারা, এটার মধ্যে হচ্ছে দশটা কালার থাকবে।
অবশ্য এটা হলো দশ পিসের সেট, হ্যাঁ দশটা কালার থাকবে এটার মধ্যে, মাত্র দুইটা।
আচ্ছা, তার মানে আমরা দেখালাম মাত্র এটার মধ্যে দুইটা। আচ্ছা, আরও কিছু দেখাই।
আরও দুইটা হলো আপনার, একটা হলো ল্যাভেন্ডার কালার, একটা হলো ব্লু কালার।
আচ্ছা, তো এই ধরনের প্রোডাক্টগুলো ডিটেলস আরও কিছু জানতে হলে কোনটার কি কালার আছে, কয়টা কালার আছে, কি কত করে রেট, Whatsapp এ যোগাযোগ করতে হবে ওনাদের সাথে।
আমাদের স্ক্রিন, জি অবশ্যই।
আচ্ছা, পরবর্তীতে দেখি
পরবর্তীতে আপনাকে নুটস ব্র্যান্ডের একটা মাল দেখাবো, অস্থির একটা কালেকশন।
কালেকশন আসছে।
জি
এটা হচ্ছে নুডস ব্র্যান্ডের নাকি?
নুটস ব্র্যান্ডের মাইশা।
আচ্ছা, নুডস ব্র্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল মায়েশা।
জি
আচ্ছা, ক্যাটালগ ডিজাইন মায়েশা। তো আমরা দেখি ডিজাইনটা।
এটা হলো দশ পিসের সেট, দশটা কালার পাবেন।
দশ পিসের সেট থাকবে, দশটা করে কালার থাকবে।
জি জি
আচ্ছা, এটাও থ্রি পিস থাকবে নাকি?
জি থ্রি পিস,
এটা কিন্তু জর্জেটের মধ্যে আসছে দর্শক, দেখেন কাজের সৌন্দর্যতা দেখেন, পিওর জর্জেটের মধ্যে কাজ করা, অল ওভার গর্জিয়াস একটা কাজ আছে।
জি পিওর।
ব্যাক সাইড দেখি আমরা, ব্যাক সাইডটাতেও কিন্তু কাজ পাবেন।
এই যে ব্যাক সাইডটা,
হ্যাঁ, চমৎকার। এই ধরনের ড্রেস পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে বডিটা, পাশাপাশি সালোয়ারটা হচ্ছে জ্যাকওয়ার্ড সালোয়ার নাকি?
জি এটা হলো বডিটা, তার সাথে সালোয়ার প্রিন্টেড। হ্যাঁ
আচ্ছা, জ্যাকওয়ার্ড প্রিন্ট যেটাকে বলে সাধারণত। আর পাশাপাশি এর সাথে স্লিভসের কাপড় কাজটা থাকবে আলাদা।
তারপরে এই যে স্লিভের,
আচ্ছা,
এটা হলো ওড়না, ওড়না চারপাশে লেস হবে।
ওড়নার চারপাশে লেস থাকবে, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু একটা কাজ আছে, পাশাপাশি চার কোনায় একটা টার্সেল বসানো থাকবে।
জি হুম,
তো এই ধরনের ড্রেসগুলো নিতে চাইলে যোগাযোগ করেন। আর সবচেয়ে ভালো হচ্ছে দোকানে চলে আসবেন। আমরা কিন্তু লোকেশনটা প্রথমে দেখিয়ে দিয়েছি, শর্টকাটে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায়, এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠে জাস্ট আপনারা পেছন সাইডে চলে আসবেন এস টু গ্যালারি, হুম, দুই বাই নিরানব্বই নম্বর দোকান।
আর একটা কালার, খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে আরেকটা ড্রেস, অল ওভার কাজ দেখেন, ওয়াও, কাজের সৌন্দর্যতা দেখেন, অসম্ভব সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু দশটা কালার থাকবে। আমরা স্যাম্পল স্বরূপ কিছু কালেকশন দেখাচ্ছি তথ্যটা দেওয়ার জন্য, যেন এখানে আসলে আপনারা কি পাবেন সে বিষয়টা আপনারা জানতে পারেন। আচ্ছা, এই হচ্ছে ফ্রন্ট সাইড, সেম এটার মধ্যেও আপনার জ্যাকোয়ার্ডে থাকবে কাপড়টা, সালোয়ারের কাপড় কিন্তু এটা দর্শক।
জি, তার সাথে এটা হলো ট্রাউজার সেম। জি, এটা হলো, এটা হলো হাতা।
এটা হচ্ছে হাতার কাজ, হ্যাঁ, জামার এই হচ্ছে হাতার কাজ, আর এই হচ্ছে ওনাটা।
হুম, এই যে ওড়নাটা
প্রত্যেকটা ড্রেস মনোমুগ্ধকর, দেখার মতো কালেকশন দর্শক। হ্যাঁ, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই কে না পছন্দ করবে। ব্যবসার জন্যও নিতে চাইলে আপনারা নিতে পারেন, আর ব্যবহারের জন্য এক পিস চাইলেও এক পিসও কিন্তু ওনারা দিবে। ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ভিতরে থাকবে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা।
একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
তার সাথে আরো দুইটা আছে, এটা দেখতে পারেন, এই কালারটা
হুম, এটার মধ্যে হচ্ছে এই একটা ক্যাটালগে যা আছে সেম হুবহু হবে কিন্তু দর্শক।
সেম হুবহু।
হ্যাঁ, পাকিস্তানি ড্রেসগুলোর এই একটা মজার বিষয়, আর একটার সাথে একটার কোনো মিল নাই।
জি, কোনো মিল নাই।
আচ্ছা, তো দেখলাম এটা, পরবর্তীতে দেখি।
পরবর্তীতে দেখাবো আপনাকে আমি রিয়াজ আর্টসের আফরিন ব্র্যান্ডের মাল।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে
এই যে এটা রিয়াজ আর্টস আফরিন।
আফরিন ক্যাটালগ ডিজাইন, একদম লেটেস্ট আসছে তো না এটা?
জি জি, জি একদম লেটেস্ট।
আচ্ছা, এটার মধ্যে আমরা জাস্ট প্রত্যেকটা বইয়ের থেকে কিন্তু দু চারটা করে দেখাচ্ছি স্যাম্পল। হ্যাঁ, বাকি আরও কালার আছে, আরও ডিজাইন আছে, দেখতে চাইলে ওনাদের সাথে Whatsapp এ যোগাযোগ করবেন, ওনারা ছবি পাঠিয়ে দিবে। আর পাশাপাশি আপনারা ইন ডিটেলসে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এটা হলো ফ্রন্টটা, কামিজটা চিকেন কারি।
বডির কাপড়টা হচ্ছে চিকেন কারি কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি
আর পাকিস্তানি ড্রেস কিন্তু ও প্রচুর লং হয়, যারা ড্রেসগুলো ইউজ করেন তারা হয়তো বা ভালো করে জানেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখলাম, ফ্রন্ট পার্ট।
জি, ফ্রন্ট সাইড। তারপর এটা হলো আপনার ব্যাক পার্ট এন্ড হাতা।
আচ্ছা, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ারের কাজ না, সালোয়ারের নিচের দিকে কিন্তু কাজ থাকবে দর্শক।
না, এটা হলো ট্রাউজার। জি জি
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ও পরিমাণে অনেক বেশি দেয়া থাকে।
জি হুম, এটা হলো ব্যাক পার্টটা।
এর সাথে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখতে পাচ্ছেন, এটা হাতা, এটা হচ্ছে হাতাটা দর্শক, এই হচ্ছে হাতাটা।
না, এটা হলো স্লিপ, হাতা, হাতা সম্পূর্ণ চিকেন কারি।
আচ্ছা
তারপর এটা হলো আপনার ব্যাক পার্ট।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, সেম থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে, এক কালার এই প্রিন্টের মধ্যে থাকবে এগুলা।
জি জি, আর প্রিন্টের ওপর ওড়না, শিফন ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা শিফন প্রিন্টের, সম্পূর্ণ অরিজিনাল শিফনের উপরে কিন্তু দর্শক।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে বইয়ে থাকবে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে থাকবো দশটা কালার।
দশটা কালার থাকবে।
জি,
আচ্ছা, বাকিগুলো আরও কিছু কালার আমরা স্যাম্পল স্বরূপ দেখিনি।
এই যে আরেকটা দেখাই আমি আপনাকে,
হুম, এটার মধ্যে আরও কালার আছে।
তো এক কথাই বলবো দর্শক, আপনারা এইচ টু গ্যালারি থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে কিন্তু দিয়ে রেখেছি আমরা, ইমো বা Whatsapp এ যোগাযোগ করতে পারেন।
এটা হলো কামিজ।
হ্যাঁ, এটা হচ্ছে কামিজ জামা, চমৎকার।
হুম, পাশাপাশি এটা হলো আপনার হাতা।
পাশাপাশি এটার সাথে এটা হচ্ছে হাতার অংশটা।
হুম,
আচ্ছা, ব্যাক পার্টটা ওটার মতোই থাকবে প্রিন্টের নাকি?
জি, ব্যাক পার্ট ওইটার মধ্যে প্রিন্টের।
হুম, এটা হচ্ছে ট্রাউজারটায় কাজ করা থাকবে, ট্রাউজার ওটার মতোই দেখিয়েছিলাম।
এটা হলো আপনার ট্রাউজার। জি, এটা হলো আপনার ওড়না, চুনরি, চুনরি প্রিন্ট ওড়না।
আর এই হচ্ছে ওনাটা। আনকমন কিছু পেতে চাইলে কিন্তু পাকিস্তানি ড্রেস আপনারা এগুলো নিতে পারেন, ব্যবসার জন্য হোক পরার জন্য হোক, যেভাবে খুশি নিতে পারবেন। তো কথা হচ্ছে, বরাবরই বলছি দর্শক, রেটটা কিন্তু আমরা জানাইনি। আসলে এই ড্রেসগুলো আমরা অনেকেই আছেন বলতে পারেন যে প্রাইস না জানায় ভিডিও দিচ্ছেন, দয়া করে আপনারা অবশ্যই যোগাযোগ করেন, প্রাইসটা ওনারা জানিয়ে দিবে।
এই যে
আফরিনের হচ্ছে এই একটা, একটা আরও আছে, যা হচ্ছে ওনারা Whatsapp এ যোগাযোগ করলে দিতে পারবে।
অনেক, টোটাল দশটা পি। হ্যাঁ, এই যে রিয়ারজার্স।
ওকে, হুম, আচ্ছা, পরবর্তী দিকে দেখব
পরবর্তীতে দেখাবো আরেকটা মারিয়াবি এম প্রিন্ট, মারিয়াবি ব্র্যান্ডের, খুবই অসাধারণ।
মারিয়াবি। আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টেড ডিজাইন থাকবে নাকি?
জি, এটা হলো ছবি।
এই হচ্ছে মারিয়াবি ক্যাটালগ ডিজাইন না?
জি, মারিয়াবি।
আচ্ছা, এটার মধ্যে দেখি, এটা ক্যাটালগে থাকবে বইয়ে কয়টা ড্রেস থাকবে? এটা
এটা ক্যাটালগ হিসাবে টোটাল তিরিশটা।
তিরিশটার ক্যাটালগ পুরো ফুল সেটে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে তিরিশটা তো আর দেখানো সম্ভব না, আনুষঙ্গিক স্যাম্পল কিছু দেখাবো আমরা।
জি, অবশ্যই।
আচ্ছা, প্রথমত বডি, এটা কি দেখাচ্ছি আমরা?
এটা হলো আপনার মেবি ট্রাউজার।
আচ্ছা, ট্রাউজার থাকবে, পাশাপাশি এটা হচ্ছে বডিটা।
আচ্ছা, আমি পাশাপাশি বডি দেখেছি।
আর এই ধরনের ড্রেসগুলো কিছুটা প্যাচেজ স্টাইলে হয় দর্শক। হ্যাঁ, একটা কথা কি, আমরা আসলে ইন ডিটেলস দেখাতে গেলে ঝামেলা হয়ে যায়, অনেকেই বুঝবেন না, তো আমরা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডির পার্ট।
হুম,
আচ্ছা, এটা বডি পার্ট, ফ্রন্ট পার্টটা এর সাথে একবারে সেম থাকবে।
এটা হলো ফ্রন্ট পার্টটি,
এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে স্লিভ।
এটা হলো ব্যাক সাইড, ওটা হলো স্লিভ।
হ্যাঁ, একসাথেই কাপড়টা থাকবে আর কি, ফ্রন্ট ব্যাক স্লিভটা থাকবে।
এই যে হুম,
আর পাশাপাশি থাকবে হচ্ছে
প্যানেলগুলো, প্যানেলগুলো দেখাচ্ছি।
এক্সট্রা যে প্যানেলগুলো আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে কাজটা, প্যানেলগুলো।
এটা হচ্ছে নিচের প্যানেলে, চাইলে দেখা গেল নিচের প্যানেলে দিতে পারবে নাকি?
জি, এটাও প্যানেল হবে, এই একটাও প্যানেল, টোটাল তিনটা প্যানেল পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি এ হচ্ছে ওড়নাটা,
তারপর এটা হলো ওড়না, পিওর ওড়না।
অরিজিনাল পিওর ওড়না, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস, চমৎকার। আচ্ছা, এটার মধ্যে প্যাকেটে আরও যে ডিজাইনগুলো আছে আমরা একটু ক্যাটালগ সহকারে দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা আলো।
এই যে দেখতে পাচ্ছেন মারিয়াবির এই বইয়ের ড্রেসগুলো নিতে চাইলে, যেহেতু তিরিশ পিসের সেট, আপনারা প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবি পেয়ে যাবেন, আর ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা কেমন, মডেল নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ডিটেলস ওনারা আরও কিছু জানিয়ে দিবে, রেট সহকারে জেনে নিতে পারবেন Whatsapp এ যোগাযোগ করে।
হুম,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জহরা মোড, এটা কি একেবারে লেটেস্ট আসছে নাকি?
এটা হয়, এটাও লেটেস্ট জোড়া মোড।
আচ্ছা, এটা একটু দেখি, এটা কি বোরিং কাজ?
এটা হলো আপনার ফুল সম্পূর্ণ চিকেন কারি বডি, অন্য হলো প্রিন্টের বেম্বার, পিওর ওড়না।
ওকে, আমরা একটু দেখতে থাকি।
এক কথায় কালারগুলা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ অসম্ভব সুন্দর। এই দেখতে পাচ্ছেন, এটা থাকবে বডিটা, বডির ফ্রন্ট পার্ট, হুম ফ্রন্ট পার্ট ইনার সহকারে তো মনে হয় আছে এগুলো নাকি?
জি, এটা হলো বডিটা, সম্পূর্ণ বডিটা, ফ্রন্ট পার্টটি। না না না, ইনার দেখতে হবে এটা ইনার আছে কিনা।
এটার মধ্যে ইনার আছে? আচ্ছা, এগুলো যেহেতু পার্ট বাই পার্ট থাকে, এই দুইটা হচ্ছে হাতায়, এটা কিন্তু কাজ থাকবে, হ্যাঁ দুইটা হচ্ছে হাতার কাজ, ইনার সহকারে থাকবে।
এটা হলো আপনার হাতা। হুম হুম জি, ইনার আছে। এটা হলো
এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ইনার, ইনার এবং ব্যাক পার্ট থাকবে এটার।
সালোয়ার, এটা হলো ইনার আর ব্যাক পার্ট। জি, এটা হলো আপনার ওড়না।
আচ্ছা, আর পরবর্তীতে এটা হচ্ছে ওড়না। চমৎকার ড্রেস কালেকশন দেখাচ্ছি দর্শক, যা এইচ টু গ্যালারি পক্ষ থেকে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা পাচ্ছেন।
হুম,
ওকে, এই বইয়ের মধ্যে আরও ডিটেলস আছে, আমরা জাস্ট এভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আরও জি,
এটা বইয়ে কয়টা থাকবে ভাইয়া কালার?
এটা বয়ে দশটা।
দশ পিসের সেট এটা।
জি,
তো এই যে দেখতে পাচ্ছেন এই একটা কালার, পরবর্তীতে আরও কিছু কালার আছে যেগুলো আমরা ক্যাটালগ সহকারে দেখিয়ে দিচ্ছি, শর্টকাটে আপনারা নিতে পারেন। এই একটা কালার, এই একটা কালার, দশ পিসের সেটিং থাকে এগুলো, হ্যাঁ স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। এই একটা কালার
এখন আমি আপনাকে দেখাবো গুলজি ব্র্যান্ডের।
গুলজি।
হ্যাঁ, সস ক্যাসিমি।
আচ্ছা আচ্ছা, গুলজি তো অল ওভার প্রিন্টেরই সাধারণত করে ম্যাক্সিমাম ক্যাটাগরি যে ডিজাইনগুলো হয়ে থাকে।
জি,
তো দেখি এটাও কি প্যাচেজ স্টাইলে থাকবে আশা করা যায় নাকি?
এই জি, প্যাচেস না, টুকরো একটু পার্ট বাই পার্ট হবে।
কিছুটা। আচ্ছা যাই হোক, গুলজির এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে হবে না?
হুম, পিওর কটন।
আচ্ছা, এই হচ্ছে বডিটা, বডির নেক পোর্শনে কাজটা থাকবে দর্শক, হ্যাঁ স্ক্রিনশট ছবি তুলে দিবেন, পাঠিয়ে দিবেন।
এই যে গলায় সম্পূর্ণ কাজ।
পাশাপাশি এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
এটা হলো ব্যাক পার্ট, হাতা।
আচ্ছা, এক ব্যাক পার্ট আর হাতার অংশ, সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হলো ট্রাউজার, অন্য কাজ।
গুলজিগুলো জর্জেট ওড়নার মধ্যে কাজ করা থাকবে, অল ওভার এমব্রয়ডারির মধ্যেও থাকবে কিন্তু, যেটা হচ্ছে প্যানেল সাইডে। ওকে, গুলজির বইয়ে কয়টা থাকবে কালার?
এটা হলো বার হ্যাঁ বারো পিসের সেট।
বারো পিসের সেটিং থাকবে, হ্যাঁ।
জি,
তো গুলজির এই ধরনের স্টাইলের ড্রেসগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন।
এই যে
আর এই যে আমরা জাস্ট ইন ডিটেলসে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, হুম এরকম বারো পিসের বারোটা বারো ধরনের ডিজাইন থাকবে, বারোটা ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তী কি দেখবো?
গুলজি আমি আরেকটা দেখাবো, রং পসন্দ।
গুলজির এটা হচ্ছে কি রং পাসান্দ।
জি,
আচ্ছা, রং পাসান্দের এই ডিজাইনটাও কিন্তু স্টাইলিশ, একটা খুলে দেখাবো আমরা, সমস্যা নেই, আপনাকে এটা কালারটা খুলে দেখাই।
আচ্ছা, তো এটা দেখাই দিই।
এগুলোও থাকবে হচ্ছে রং পাসান্দের মধ্যে।
জি
এমনি সাধারণত যেহেতু ভাইয়া রেটের তো একটা আসলে বিষয় আমরা যেহেতু বলতেছি না, তো কালেকশন তো
জি, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দেবো, আমাদের চেয়ে কমে আপনাকে কেউ দিবে না।
হুম আনুমানিক ধারণা দিবেন একদম লোয়েস্ট কত থেকে স্টার্টিং আপনাদের এখানে?
আমাদের লোয়েস্ট তেইশশো পঞ্চাশ থেকে স্টার্টিং।
আচ্ছা, এর উপরে দেখা গেল দশ হাজার পনেরো হাজার টাকা দামের তো আরো অনেক দামি দামি ব্র্যান্ডেরও আছে।
আমাদের এই বক্স দেখতেছেন না, এটা আমাদের হোলসেল রিপাবলিক ওয়েডিং একুশ হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, পার পিস।
এটা ওয়েডিং।
তো দেখেন দর্শক, আসলে যারা এই ধরনের অথেন্টিক ড্রেস নিতে চান, ব্যবসার জন্য হোক পরার জন্য হোক, নিতে পারেন।
জি,
এই যে ড্রেসগুলো আছে সুন্দর সুন্দর কালেকশন সরাসরি ইম্পোর্টার কাছ থেকে।
এটা হলো ট্রাউজার,
সালোয়ার, এই হচ্ছে ওড়না, প্রত্যেকটার মধ্যে হচ্ছে পিওর ওড়না থাকবে।
এটা হলো ওড়নাটা।
এটা আবার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কাটিং ডিজাইনের ভিতরে থাকবে, হ্যাঁ, কাটিং প্যানেলের কাজ। ওকে, এটা ভিতরে কয়টা থাকবে বইয়ে?
এটার মধ্যে বারোটা থাকবে।
এটার মধ্যে বারোটা থাকবে।
জি
আচ্ছা, শর্টকাটে আমরা একটু দেখিয়ে দিই প্রতিটা কালার। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
জি, কালারগুলো দেখি।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন ওনারা কিন্তু আপনাদের কাছে দাম সহকারে জানিয়ে দিবে। যেটা পছন্দ হবে, যেটা পোষাবে নিয়ে নেবেন। আচ্ছা,
ও এখন আমি দেখাবো, এটা হলো আদান লিবাস।
আদান লিবাসের।
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা একবার সম্পূর্ণ লেটেস্ট মাল আমাদের।
আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখাই। এটা বইয়ে থাকবে কয় পিস?
এটা বয়ে থাকে দশটা, দশ কালার।
দশটা। আচ্ছা, তো দর্শক এই ধরনের চমৎকার কালেকশন দেখতে দেখতে পাচ্ছেন আপনারা এইচ টু গ্যালারি, যারা হচ্ছে পাকিস্তানি মালের ইম্পোর্টার, বরাবরই বলছি ইম্পোর্টারের কাছ থেকে কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন, একবারে সরাসরি মাদার wholesaler plus importer কিন্তু ওনারা।
এটা হলো কামিজটা front to back.
হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলের সাইডে কাজ কিন্তু, হ্যাঁ, অল ওভার বডিটা হচ্ছে এটা।
জি হুম,
আচ্ছা, পাশাপাশি প্যাচেসগুলো থাকবে, ডিজাইন ক্যাটালগ দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন।
তারপর এগুলো হলো প্যাচেসগুলো আপনার। হুম, এই যে প্যাচেসগুলো আপনার সম্পূর্ণ প্যাচেস সহ জামার নিচে।
এটা হচ্ছে জামার সামনের এবং পিছন সাইডের প্যানেলটা আর কি।
ও জি,
আচ্ছা, এটা হচ্ছে আবার লেগে ব্যাক পার্ট নাকি?
হাতা,
আচ্ছা, ওইটা এটা হাতা। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
এইটা হলো অর্গানজা ওড়না,
এই প্যাচেজ স্টাইলে থাকাতে আসলে আগামাথাটা বোঝা একটু দুষ্কর। চমৎকার এটার ওড়না কিন্তু, হ্যাঁ, অর্গেঞ্জার মধ্যে আসছে, বক্স পাইর করা থাকবে। আচ্ছা, এই বইয়ে কয়টা থাকবে বললেন?
দশটা থাকবে বয়ে, দশটা দশ কালার।
দশটা থাকবে, দশটা দশ রকমের ডিজাইন থাকবে দর্শক।
জি,
এই হচ্ছে একটা, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ওকে। আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে আমি দেখাবো আপনাকে আদা লিবাসের আরেকটা চিকেন কারি।
আচ্ছা চিকেন কারি না,
জি, এই যে এটা হলো ওড়না, সিল্কের ওড়না অ্যান্ড অর্গানজা ওড়না মিলানো এটাতে।
এটা হচ্ছে হুম সিল্ক এবং অর্গেঞ্জার ইয়ে থাকবে আর কি।
জি,
আচ্ছা
এটা হলো আপনার এই যে কামিজটা লং, এখানে সাইডে প্যানেল দেওয়া।
আচ্ছা, কামিজ সাইড প্যানেল থাকবে না?
হ্যাঁ জি, লং করার জন্য।
আচ্ছা, এটা হলো বডিটা,
জি, বডিটা, এটা হলো আপনার ব্যাক পার্টটি।
এটা হলো ব্যাক পার্টটা, ওকে।
হুম, ব্যাক পার্ট সাইডে ব্যাক প্যানেলটি।
আচ্ছা,
এটা হলো আপনার হাতা, হাতায় কাজ করা।
এটা হাতা, সালোয়ার, এই হচ্ছে ওনাটা
এটা হলো ট্রাউজার। এই যেটা হলো সিল্কের ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে থাকবে, সিল্ক প্রিন্টের মধ্যে কিন্তু দর্শক।
জি হুম,
হ্যাঁ, চমৎকার একটা ওড়না আসছে, এটা পিওর সিল্কের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন।
পিওর সিল্ক।
আচ্ছা, এটা বইয়ে কয়টা থাকবে ভাই?
এটা বয়স দশটা থাকে।
দশটা থাকে।
জি, দশটা দশ রকম দশ কালার।
আচ্ছা, দশটা দশ রকমের ডিজাইন পাবেন। ওকে, জাস্ট এই যে ক্যাটালগুলো দেখলে বুঝতে পারবেন, এই একটা, এই একটা, এরকম করে আরও থাকে।
আমি আপনাকে দেখাই, এই একটা হলো,
আমরা জাস্ট স্যাম্পল কিছু দেখাচ্ছি, আপনারা যেন ধারণা পান কোনটার কালারগুলো কি কি আছে, সব ডিটেলস জেনে নেবেন Whatsapp এর মাধ্যমে।
আমরা সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দিব।
আচ্ছা, পরবর্তী
পরবর্তীতে মাহিস এক্সক্লুসিভ, এটাও রিয়াজ আর্টসের।
রিয়াজ আসছে না,
জি, এটাও চিকেন কারি।
চিকেন কারির মধ্যে আসছে। এই যে দেখতে পাচ্ছেন চিকেন কারি অল ওভার কাজের মধ্যে থাকবে।
এটা হলো কামিজটা, সাইড প্যানেল।
এটা কামিজ বডি। আচ্ছা, ঠিক এই ক্যাটাগরির মধ্যে মানে ব্যাক পার্টটা হবে আর কি। এইটা হচ্ছে
এটা হলো আপনার ব্যাক পার্ট অ্যান্ড হাতা
ব্যাক পার্ট আর হাতা একসাথে থাকবে।
একসাথে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট আর হাতাটা থাকবে একসাথে।
হুম, এই প্যানেলগুলো যাবে।
অল ওভার কাজ কিন্তু থাকবে, পেয়ে যাবেন অল ওভার কাজ। এটা হচ্ছে আচ্ছা ইনার, ওকে, ট্রাউজার।
তারপর এটা হলো সেমিজ ইনার, এটা হলো আপনার ট্রাউজার, এটা হলো আপনার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু শিফনের মধ্যে বোঝা যায়, চমৎকার একটা জর্জের মধ্যে আছে ওড়নাটা, কাজ করা, কাটওয়ার্কের মধ্যে বোরিং কাজ থাকবে।
জি জি, এটার মধ্যেও আপনার, এটার মধ্যে থাকে আপনার আটটা, আটটা, আট কালার আট ডিজাইন।
আচ্ছা, এটার মধ্যে কয়টা থাকবে ভাইয়া? আটটা।
একটা হলো হোয়াইট, এটা এই একটা দুইটা।
আচ্ছা, জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে আমি দেখাবো আপনাকে কোকো ব্র্যান্ডের, কোকো যারা সাজান, খুবই অসাধারণ।
হুম যারা সাজান। আচ্ছা, এই বইয়ে থাকে কয়টা?
জি, কোকো যারা সাজান, এই বইয়ে থাকে বিশটা। জি, বিশটা, বিশ কালার, বিশ রকমের ডিজাইনের।
বিশটা থাকে ক্যাটালগ বইয়ে সেট। আচ্ছা, কোকো ব্র্যান্ডের এটা একটু দেখে নিই আমরা।
ওকে,
এটাও কিন্তু বর্তমান সময়ের সব মানে এক কথায় খুব হিট কালেকশন নাকি?
হুম, হিট কালেকশন এটা, বাংলাদেশের ডিমান্ড এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জামার বোধহয় সামনে পেছনের,
এটা হলো জামার সামনে, না না দুইটাই, এটা দুইটাই মিলে পার্ট, একটা হলো কামিজ।
ও দুইটাই মিলে পার্ট থাকবে।
জি, কামিজ।
আচ্ছা, এটা কামিজ। এগুলো আসলে প্যাচেজ স্টাইলে হয় দর্শক, আপনারা ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম, এই যে প্যাচেসগুলো,
ড্রেসটা টোটাল বানানোর পরে মূলত হচ্ছে ডিজাইনটা পুরো সৌন্দর্যভাবে আসে আর কি।
এই একটা প্যাচেস, এই যে এটা হলো না, তিনটে মিলে একটা পার্ট মিডল।
এটা হচ্ছে জামার ফ্রন্ট, মিডল মিডল পোর্শন। আচ্ছা, এটা হচ্ছে,
এটা হলো আপনার ব্যাক পার্টটি,
এটা হলো ব্যাক পার্ট। আচ্ছা, এগুলো সব পার্ট পার্ট স্টাইলে আসে যেহেতু, এই সেক্ষেত্রে আপনার বানানোর পরে মূলত ডিজাইনটা পরিপূর্ণভাবে বোঝা যায় আর কি।
ব্যাক পার্ট। এটা হলো আপনার হাতা, হাতা স্লিভ।
হুম, এটা হচ্ছে হাতা। আচ্ছা, এর সাথে এটা হচ্ছে সালোয়ার।
হুম, এটা হলো সালোয়ারটা, তার সাথে প্যাচেস, গলার কাজটি।
আচ্ছা, প্যাচেস থাকবে এগুলো। আচ্ছা, এর সাথে এ হলো ওড়না, ওড়নাটা হচ্ছে কোটা।
এটা হলো ওড়নাটা, কোটা ওড়না। জি, কোটা প্রিন্টের ওপর
ওকে, এর মধ্যে কয়টা থাকবে বলছিলেন?
বিশটা থাকে, বিশ বিশ পিসের সেট এটা।
বিশটা থাকে। আচ্ছা, এরকম সেটিং আসলে এভাবে খুলে খুলে দেখালে আগামাথা বোঝানো বড় দায়, এর জন্য শর্টকাট আমরা ক্যাটালগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ, শর্টকাটে আমি দেখাই।
আরও বাকি কালার দেখতে চাইলে Whatsapp এ যোগাযোগ করবেন। এই হচ্ছে ডিজাইনগুলো, সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
জি,
ওকে, আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে আমাদের শেষ একটা হলো মোরজা ব্র্যান্ডের, এটাও গুলজি ব্র্যান্ডের, খুবই সুন্দর সিল্কের ওড়না।
হুম গুলজি। আচ্ছা, একটু একটু দেখিয়ে দিই। এটা বারো পিসের সেটিং থাকবে।
এটা হলো বারো পিসের সেট। জি,
এই যে গুলজি ব্র্যান্ডের মর্জা, হ্যাঁ দেখেন, ওটা হলো বডির পার্ট।
হুম, এটা হলো কামিজটা, এর সাইডে প্যানেল চলে যাবে।
এই বডিটার সাথে ব্যাক পার্ট সেটিং করা থাকবে, এবং কি এটা হচ্ছে হাত আর প্যানেলটা দর্শক।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা হচ্ছে বডির সাইডটা দেখলাম আমরা, সাথে সালোয়ারটা এক কালার।
এটা হলো ট্রাউজার, তার সাথে এক্সট্রা একটা প্যানেল হবে
আচ্ছা, হুম, এটা জামার পার্টে জামায় হাতে যেভাবে খুশি দিতে পারেন।
না, যে কোনো এক জায়গায় দিলে হাতা প্যান্ট খুশি। এটা হলো সিল্কের ওড়না,
এর সাথে এটা হচ্ছে সিল্কের ওড়নাটা।
ফ্লোর প্রিন্ট, খুবই সুন্দর।
প্রত্যেকটা ড্রেসে এটার এরকম সিল্কের প্রিন্টেড ডিজাইনের ওড়না থাকবে।
জি জি, বারো পিস, দা বারো পিস।
এই বইয়ের যেগুলো কয়টা থাকবে বলেন? বিশ পিস, বারো পিস। আচ্ছা, তো দর্শক এরকম ক্যাটাগরির কালেকশন অবশ্যই নিতে পারেন, ব্যবসার জন্য হোক বা ইউজের জন্য হোক।
এই যে
একটা দেখলাম, আরও অনেক কালেকশন আছে, আসলে শর্টকাটে দেখানোর উদ্দেশ্যে আমরা দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগে আপনারা জাস্ট স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিয়ে খুচরা বা পাইকারি যেভাবে চান নিতে পারবেন। তো কথা হচ্ছে ভাইয়া, দেখানোর তো চেষ্টা করলাম অনেক, আরও অনেক কালেকশন থাকে যা আসলে ভিডিও কলে মানুষরা দেখে নিতে পারবে তো নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, ঠিকানাটা আবার একটু জানিয়ে নেই, কীভাবে আসতে পারবে কাস্টমাররা?
আমাদের ঠিকানা হলো Dhaka Elephant Road, Eastern Mallika market. মার্কেটে ঢোকার সাথে হাতে বাম পাশে এসকেলেটার উঠে তৃতীয় তলায়, তৃতীয় তলায় আপনি উল্টা সাইডে দেখবেন আমাদের এইচ টু গ্যালারি লোকেশনটা। এটা আমাদের ঠিকানা নাম্বারটা হলো দুই বাই নিরানব্বই।
দুই বাই নিরানব্বই। ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।